Dhaka Mawa এক্সপ্রেসওয়ের ঢাকামুখী লেনের মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ফেরিঘাট এলাকার দৃশ্য এটি। সুরভি পরিবহনের যাত্রীবাহী বাসের নিচে চাপা পড়ে থেঁতলে গেলেন মোটরসাইকেলের দুই আরোহী। উদ্ধার করে সরিয়ে নেওয়া হয় তাদের। দুর্ঘটনাটি ৯ জানুয়ারির সন্ধ্যার। নিহতরা হলেন মতিউর রহমান, তার বয়স ৫০ বছর, ও সোহেল রানা, তারও বয়স ৫০ বছর। উভয়ের বাড়ি ঢাকার কেরানীগঞ্জে। শ্রীনগর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন থেকে ঘটনার বিষয়ে এসব তথ্য জানা গেছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।